আপনি যে ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করেন বা কাজ করছেন, এই ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে আপনি মনিটাইজেশন পাবেন কিনা বা ইনকাম করতে পারবেন কিনা আপনি কিন্তু আগে থেকেই আপনি দেখে নিতে পারবেন বা বুঝতে পারবেন। তাহলে কিন্তু আপনার জন্য কাজ করাটা বেটার হবে। কারণ আপনি যদি কাজ করতে করতে যদি আপনি মনিটাইজেশন যদি আপনি না পান তাহলে কিন্তু আপনার জন্য এটা খুবই টোটালি একটা স্যাড একটা বিষয়। সো এর জন্য আপনি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে আসলে আপনি যে ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করছেন এই পেজ বা প্রোফাইলে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। তো এটার জন্য আপনাকে কিভাবে চেক করতে হবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আপনি যেটা করবেন, আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনি ফেসবুক আপনি ওপেন করবেন। আপনি যেখানে কাজ করেন প্রোফাইল হতে পারে বা পেজ হতে পারে। ওপেন করার পরে আপনার যে প্রোফাইলের যে পিকচারের যে অপশন রয়েছে আমি মার্ক করে দেখিয়েছি, আপনি অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন যে লেখা থাকবে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন অথবা ওপরের দিকে থ্রি লাইন যে অপশন রয়েছে আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যেখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে কিনা। দেন আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে এভাবে কিন্তু অপশন আসবে। আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, একবারে নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন লেখা থাকবে এখান থেকে সি মোর আদার্স লেখা আছে, ডান পাশে সি অল লেখা আছে। আপনি সি অলে ক্লিক করবেন। সি অলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখবেন যে লেখা থাকবে যে পেজ রিকমেন্ডেশন। এই যে দেখেন এখান থেকে লেখা আছে পেজ রিকমেন্ডেশন, এটা আপনি খুঁজে বের করবেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে আপনি যে পেজ বা প্রোফাইলে কাজ করছেন এটা রিকমেন্ডেবল কিনা। কারণ আপনার দেখেন রিকমেন্ডেবল থাকলে এখানে স্টারের মধ্যে এরকম অপশন দেখাবে, লেখা থাকবে পেজ রিকমেন্ডেবল বা প্রোফাইল রিকমেন্ডেবল, এখান থেকে রিকমেন্ডেবল লেখা থাকবে। বাট আপনার যদি রিকমেন্ডেবল যদি না থাকে তাহলে এখানে not recommendable লেখা থাকবে, ঠিক আছে। আর এখান থেকে ক্রস একটা মার্ক থাকবে, ক্রস আইকনের মতো একটা অপশন থাকবে, মানে এটা স্টারে ক্রস করে দিবে, তার মানে আপনার পেজটা রিকমেন্ডেবল নাই, এরকম একটা কিছু একটা বোঝাবে, ঠিক আছে। আর এরকম যদি থাকে আপনি কখনোই আপনি ফেসবুক থেকে আপনি মনিটাইজেশন পাবেন না আপনার পেজ বা প্রোফাইলে। এই জন্য আপনাকে অবশ্যই এটা দেখতে হবে রিকমেন্ডেবল আছে কিনা, আপনাকে রিকমেন্ডেবল করে নিতে হবে যদি না থাকে, ঠিক আছে। তারপর একটা অপশন আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার পর আপনি দেখতে পাবেন যে লেখা আছে দেখেন যে পেজ স্ট্যাটাস, আপনি পেজ স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আসলে আপনার পেজের স্ট্যাটাসটা কীরকম। দেখেন আমার উপরে পেজ লেখা আছে Zubair Technology, এটা আমার একটা পেজ। এখানে পেজ হ্যাজ নো ইস্যুস, মানে এখান থেকে পেজে কোনো ধরনের কোনো ইস্যু নাই। এবং এখানে দেওয়া আছে good news no violation to show, মানে কোনো ভায়োলেশন এখান থেকে শো করে দেখায় নাই, তার মানে এটা আমার সব কিছু ঠিকঠাক আছে। সো আপনারা দেখে নেবেন এখানে ব্লু টিক মার্ক বা গ্রিন টিক মার্ক আছে কিনা, ঠিক আছে। যদি না থাকে, যদি এখানে রেড মার্ক হয়ে থাকে বা ইয়েলো মার্ক হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পেজ থেকে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না, ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? কারণ এটা না থাকলে আপনাকে দিবে না, এটা যদি ঠিকঠাক যদি না থাকে। তারপরে একটা অপশন আপনি নিচের দিকে দেখে নিতে পারবেন যে মনিটাইজেশন। দেখেন মনিটাইজেশন এখানে আপনার অ্যাক্টিভ আছে কিনা আপনি দেখবেন। যদি এখান থেকে not eligible দেখায় বা not active দেখায়, তার মানে জানতে হবে যে আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন না। তবে এখানে আরেকটা বিষয়, আমি যদি এখানে মনিটাইজেশনে ক্লিক করে দেখেন, আপনি যদি পেজে মানে মনিটাইজেশন যদি আপনি কয়েকটা পেয়ে থাকেন, এখানে লেখা আছে your page is active and earning. আমরা অনেকে মনে করি মনে হয় এখান থেকে আর্নিং হচ্ছে বা ইনকাম হচ্ছে, বাট আসলে কিন্তু না। এখান থেকে আপনি যদি see what tools are available এখানে যদি ক্লিক করেন, এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে আমার স্টার এবং পার্টনারশিপ মনিটাইজেশন এখানে এটা হচ্ছে এখান থেকে আছে, বাট অন্যগুলো কিন্তু নাই। তো আপনি যদি স্টার মনিটাইজেশন পেয়ে থাকেন অথবা পার্টনারশিপ অ্যাডস থাকে বা এখান থেকে অ্যাডস অন রিলস বা বোনাস বা ইনস্ট্রিম অ্যাড, আপনি যেটাই পান না কেন বা যেটা সেট আপ আসুক না কেন, আপনার এখান থেকে অ্যাক্টিভ মনিটাইজেশন দেখাবে। তার মানে এখান থেকে আপনি মনিটাইজেশনের জন্য যখন এলিজিবল হবেন তখন কিন্তু আপনাকে এটা দেখাবে। এই জন্য আপনি অবশ্যই এটা চেক করে দেখে নেবেন, ঠিক আছে? আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি একটু চেক করে দেখবেন, এখান থেকে নিচের দিকে দেখেন আদার্স আপডেট লেখা আছে, আপনি এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে কোনো ইস্যু আছে কিনা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। দেখেন this issue don't hurt your page but you should still know them. এখান থেকে আপনি চেক করে নেবেন যে এখানে কোনো ধরনের ইস্যু আছে কিনা। আর আরেকটা আপনি যে জিনিসটা যেটা ফলো করবেন, এখান থেকে একবার আপনি ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পরে আপনার যে প্রোফাইলে যে অপশন থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি সাপোর্ট ইনবক্স লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। দেখেন এখান থেকে রিপোর্ট আদার্স অ্যাবাউট আদার্স লেখা আছে, এখানে ক্লিক করে দেখবেন যে কোনো রিপোর্ট আছে কিনা। দেখেন নো রিপোর্ট লেখা আছে। তারপরে your alert আছে, আপনি ইওর অ্যালার্টে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখবেন যে কোনো অ্যালার্ট আছে কিনা, কেউ কোনো কপি হচ্ছে রাইট আপনাকে দিচ্ছে কিনা, হ্যাঁ, বা এখান থেকে কোনো স্ট্রাইক দিচ্ছে কিনা, এরকম অনেক ধরনের অপশন কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো এখানে বা কোনো কিছুতে কপিরাইট আসছে কিনা মিউজিকে বা হচ্ছে ভিডিওতে, এগুলো আপনি দেখে নিতে পারবেন। যদি থাকে আপনাকে ডিলিট করতে হবে, আদারওয়াইজ ঠিক আছে আপনি কিন্তু কখনোই মনিটাইজেশন কিন্তু আপনি পাবেন না, আর পেলেও কিন্তু এটা আপনার অ্যাকসেপ্ট হবে না, এরকম একটা বিষয়। সেই জন্য আপনি এই বিষয়গুলো চেক করে নেবেন। তো এই কয়েকটা স্টেপ যদি আপনি চেক করে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে সব কিছু যদি ঠিকঠাক থাকে তার মানে আপনি ইনকাম করার জন্য এলিজেবল, মানে ইনকাম করার জন্য আপনার পেজটা পারফেক্ট হেলদি পেজ, পেজ, ঠিক আছে। তো আপনি এভাবে তখন যদি থাকে সব কিছু ঠিক, আপনি কিন্তু পেজে বা প্রোফাইলে আপনি রেগুলার ভিডিও আপনি আপলোড করবেন, কন্টেন্ট আপলোড করবেন, কাজ করতে থাকবেন, দেখবেন যে কোনো একটা সময় কিন্তু আপনি ইনকামের জন্য এলিজেবল হয়ে যাবেন। আপনাকে কিন্তু মনিটাইজেশনের সেট আপ দিবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন বা অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড, আপনি কিন্তু ওখান থেকে সেট আপটা করে ইনকাম করতে পারবেন। I hope বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা আপনি ফলো করবেন বা এই হচ্ছে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।